হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? সাউন্ড কমায় দাও, সাউন্ড শোনা যায়। আশিক ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, অনেক দিন পরে, এত পরিমাণে অসুস্থ ছিলাম যা বলার বাইরে। Thank you Ashiq ভাইয়া। আছি আশিক ভাইয়া, আলহামদুলিল্লাহ। সাব্বির ভাইয়া কি খবর, কেমন আছেন? আমি এখনো শারীরিকভাবে অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। আমি এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ একটু ভালো রাখছে আগের থেকে, বাট অতটাও ভালো না যতটা আর কি ই করি। কেমন আছেন সবাই? দোয়া করি ভালো হয়ে যান। Thank you ভাইয়া। মনির ভাইয়া চট্টগ্রাম থেকে, thank you so much, এত দূর থেকে লাইভ দেখছেন। আর জি সাব্বির ভাইয়া, হসপিটালে ছিলাম, অনেক দিন ছিলাম। কি খবর আপনাদের সবার, কেমন আছেন? হ্যাঁ, এখন বাসায় এসেছি, আরও 3 দিন হয়ে গেছে, 3 দিন অলমোস্ট আমি বাসায় রয়েছি। নতুন সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই, সবাই একটু অবশ্যই মনির ভাইয়া, অবশ্যই সাপোর্ট করি, আপনি এগিয়ে যান, এই আর কি। আমি এখন আছি মোটামুটি একটু সুস্থ, একটু বলতে আছি আর কি, আল্লাহর রহমতে মোটামুটি। ঠান্ডাটা কমতিছে না। এই সাবিয়া কেমন আছো? Welcome আপু, কি খবর, কেমন আছো?
আমার বয়স কত? 30 হয়নি এখনো, তাহলে বুঝে নেন কত। কেমন আছো আপু? তো সাবিয়া আপু ভালো আছি, তুমি কেমন আছো? Welcome সবাইকে, সবাই একটু জয়েন হও আমার লাইভে, আর একটু সাপোর্ট দাও আমাকে। আজকে কত দিন পরে তোমাদের সাথে একটু কথা বলতে আসছি। আপু তোমার জন্য দোয়া রইলো, এগিয়ে যান, পাশে থাকার চেষ্টা করব। Thank you Ashiq ভাইয়া, thank you so much. তোমার বাসা কোথায় হাসান ভাইয়া? আমার বাসা হচ্ছে খুলনাতে, আমি খুলনায় থাকি। রুমে বালাই রস। সাবিয়া কথাটা বুঝিনি আপু। এই নওরিন কেমন আছো? সাব্বির ভাইয়া, আপনি আমার আইডিতে আছেন মানেই তো আপনি আমার ফ্রেন্ড, তাই না? কুমিল্লা থেকে দেখছি। Thank you Hasan ভাইয়া, এত দূর থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। গাইস যারা জয়েন হচ্ছ প্লিজ একটু লাইক শেয়ার করো। স্যার তোমায় কি আপু তোমায় কি বুঝি নাই, বাকিটা বুঝিনি। Sabiya best of luck, thank you Hasan ভাইয়া। নওরিন আপু যদি হয় তাহলে অবশ্যই জানতে পারবেন, ঠিক আছে, অবশ্যই জানতে পারবেন। আমার সমস্যা হয়েছে, আমি হসপিটালে ছিলাম, আমার প্রবলেম হচ্ছে আমার শ্বাসকষ্ট হয়েছিল, প্রচুর কাশ হয়েছিল, আমাকে অক্সিজেন নিতে হয়েছিল, এই জন্য আমাকে হাসপাতালে ভর্তি হইতে হয়েছে, এই আর কি, তেমন কিছু না। বাট অনেক দিন অনেক অসুস্থ থাকার কারণে শরীর অনেক বেশি উইক হয়ে গিয়েছিল, এই তো। যাই হোক, তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করো, আর সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমার বোর্ডে জয়েন হচ্ছে তাদেরকে বলছি সবাই একটু লাইভটা শেয়ার করো। আজকে অনেক দিন পরে তোমাদের সাথে আড্ডা দিতে আসছি, সো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো। আর তোমরা আমাকে অনেক মিস করো আমি জানি। আমি অনেক দিন হয় ঠিকমতো ব্লগ আপলোড করতে পারি না, ঠিকমতো ভিডিও আপ দিতে পারছি না, এই জন্য হয়তো অনেকে মিস করতেছো।
এই কারণে বলতেছি thank you. আমি ইনশাল্লাহ একটু সুস্থ হই, তারপরে আবারও তোমরা আমাকে কন্টিনিউ অ্যাক্টিভ দেখতে পাবা। ততদিন পর্যন্ত হয়তো একটু ওয়েট করতে হবে আমার ভিডিওর জন্য। আর ইনশাল্লাহ সামনে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে তোমাদের জন্য। তো সবাই আমার আইডিটা বেশি বেশি করে, মানে আমার চ্যানেলটা সাপোর্ট করো। কেন নরেন আপু পাগল কেন বলছেন? হ্যাঁ, সাবির লিখেছেন আপনার অপেক্ষায় থাকি কিন্তু ভিডিও পাই না, তখন মন খারাপ হয়ে যায় প্রতিদিন ব্লগ দেওয়ার জন্য। ও thank you so much Sabbir ভাইয়া, বাট এই যে শারীরিকভাবে প্রচুর অসুস্থতার কারণে আমি ঠিকমতো অ্যাক্টিভ না, কোথাও অ্যাক্টিভ না, যার জন্য হয়তো আপনারা পান না। তবে ইনশাআল্লাহ সামনে পেয়ে যাবেন, ভালো ভালো ব্লগ আসবে। মানে আপনি তো আপনার হাজব্যান্ডকে, ও আচ্ছা আচ্ছা, আমি বলি, কিন্তু আমি বলি দেখি যে আপনি বলবেন তা তো না। আছে আছে নরেন আপু। Thanks everyone, যারা জয়েন হচ্ছ প্লিজ লাইক শেয়ার একটু করো, একটু সাপোর্ট করো আমাকে। আইফোন। আমি বেশিক্ষণ লাইভ করব না, জাস্ট আধা ঘন্টার মতো লাইভ করব, আর 22 মিনিটের মতো থাকবো আছি। আচ্ছা নরেন আপু, আমরা দুই বোন এক ভাই। কেমন আছো? আমি তোমার বাংলাদেশে এসেছি। দেব ভাইয়া তাই না? Thank you so much ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন দেব ভাইয়া? আচ্ছা তোমরা জয়েন হচ্ছ, লাইক করছো না কেন? লাইক করে দাও একটু। এই রুবি ভালো আছি আপু, কেমন আছো রুবি মিম? কি খবর আপু তোমার, কেমন আছো? এই তো আপু ভালো আছি আমি আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা?
Thank you Norin আপু, thank you so much. Thank you Ruby আপু, thank you. কি খবর তোমাদের, কেমন আছো তোমরা সবাই? যারা জয়েন হচ্ছ প্লিজ একটু লাইক শেয়ারটা করে দাও। আজকে কতদিন পরে তোমাদের সাথে আড্ডা দিতে আসছি তোমরা জানো? হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম হালিমা আপু, কেমন আছেন? জি রুবি আপু, আলহামদুলিল্লাহ। নরিন আপু, ইনশাআল্লাহ যখন নিব জানাবো। না সাবি আপু, আমার গলা টোটালি বসা আপু, আমার ঠান্ডা লেগেছে। জি হালিমা আপু, ভালো আছি। সুন্দর লাগছে, thank you Ruby আপু। একদিন নরিন আপু ইনশাল্লাহ মিট করব, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে। দিকেশ ভাইয়া লিখেছেন, বা তোমার খুব মিষ্টি, আমি তোমাকে পছন্দ করি, কিন্তু তুমি ইতিমধ্যে অন্য, এখন আমি তোমাকে ভালোবাসি। Thank you. তুমি আপু, তুমি কি মাঝে অনেক অসুস্থ ছিলে? আমি তোমার হাসপাতালে বসে ভিডিও দিই। হ্যাঁ রবি আপু, অনেক অসুস্থ ছিলাম আমি। আমি আজকে 3 দিন হয়েছে বাসায় আসছি, এখন একটু ভালোর দিকেই আর কি। আচ্ছা সাবিয়া, আমরা হচ্ছে 2 বোন 1 ভাই। মিজান লিখেছ, আপনি হসপিটালে কি সমস্যার কারণে ছিলেন আপু? আচ্ছা, আমার শ্বাসকষ্টের সমস্যা আর ঠান্ডা লেগে কাশের জন্য গলা দিয়ে রক্ত বের হতো, তো এই কারণে আমাকে হাসপাতালে ভর্তি হইতে হয়েছে। নরেন আপু 2 বছর হয়েছে। আচ্ছা, যারা জয়েন হচ্ছ একটু লাইক শেয়ারটা করো। তোমরা যারা জয়েন হচ্ছ একটু লাইক শেয়ারটা করে দাও।
আল্লাহ আপনাকে সুস্থ করুক ইনশাআল্লাহ, দোয়া করবেন। এখন তো মোটামুটি অনেকটাই সুস্থ। রুমাইয়া হাই আপু, হ্যালো, কেমন আছো রুমাইয়া? কেন আপনার কি হয়েছিল, কি প্রবলেম? নরেন আপু বললামই তো শ্বাসকষ্টের সমস্যা ছিল। এই তো রুমাইয়া আপু, আল্লাহ একটু ভালো রাখছে। সাবিয়া আপু, আপনার কথা বোঝা যাচ্ছে না, একটু সুন্দর করে কথা লেখেন, বুঝতে পারবো। আমি জানি না, তোমার জন্য অনেক দোয়া করছি, কষ্ট হয়েছে তোমার জন্য। Thank you Rubaiya আপু, দোয়া করো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব। আগের থেকে অনেকটা ভালো এখন। জি, আমি বাংলাদেশ থেকে বলছি ভাইয়া। Thank you Nepal থেকে আমার লাইভ দেখার জন্য। ভালো আছি, আপনি নিয়মিত ওষুধ খাবেন ইনশাল্লাহ ভালো। Thank you Rumaiya আপু, ইনশাল্লাহ দোয়া করো তোমরা আমার জন্য। ইনশাল্লাহ। তারপর আমি এখন লাইভ থেকে বের হয়ে গেলাম। ঠিক আছে আপু, পরবর্তী লাইভে তোমার সাথে যুক্ত। ওকে রুমায়া রুবি, ভালো থেকো। লাভ you two আপু, ভালো থেকো। আমি আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। অনেক দিন পরে তোমাদের সাথে একটু মন চাইলো একটু আসি লাইভে আড্ডা দেই, তাই আসলাম।
হ্যালো রাহান, কেমন আছো? এই মিষ্টি মেয়ে, ভালো আছি, কেমন আছো? বসে থাকতেও কষ্ট হচ্ছে, ভালো লাগছে না, বের হয়ে যাব। গাইস thank you তোমাদেরকে জয়েন হওয়ার জন্য। সবাই ভালো থাকো। শরীরটা অনেক খারাপ লাগছে, অসুস্থ তাই শরীর ভালো না। এই রিপা আপু, কেমন আছো? এই তো আপু, আলহামদুলিল্লাহ। তাই নাকি ভাইয়া? দিকেশ ভাইয়া। সুজন ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আমার নাম নাও অনুভব পাল। আলহামদুলিল্লাহ। অনুভব পাল, কেমন আছো? সিং, হাই সিং, কেমন আছো?
সুজন ভাইয়া, হ্যাঁ। এই রোজা আপু, কি খবর, কেমন আছো? সবাই একটু সাপোর্ট করো। ওই শিন অসীন ভুটকে, আপনি এত সুন্দর মানুষ, আপনি এখানে কি করেন? এই তো দাস ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি আর বেশি লাইভে থাকেন না, কথা বললে শরীর আরো খারাপ। হ্যাঁ আপু, চলে যাব। Thank you আপু। রোজা আপু, আমি অনেকদিন পরে আজকে লাইভে এসেছি। ভালো আছি আয়শা, কেমন আছো তুমি? যারা জয়েন হচ্ছে একটু লাইক করে দাও আমাকে। এই যে জামাইটা, এই যে জামাইটা শুয়ে রইছে। জামাটা দেখতে হলে আমার পেজে নক করতে পারো। তাই নাকি রোজা? কংগ্রেস। এবার কিসে উঠলা তুমি? যাক মাশাল্লাহ। গাইস আর 9 মিনিট আছি, 9 মিনিটের মতো বের হয়ে যাব।
ভালো আছে রোজা, আলহামদুলিল্লাহ। সিয়াম, ভালো আছি, কেমন আছো? আসিয়া খাতুন, আসিয়া আমি অলরেডি করেছি ভিডিও। বর্ণা, ভালো আছি আপু, কেমন আছো? বোন কই? ওর বাসায়ও। গাইস, আর 6 মিনিটের মতো থাকবো। মন খারাপ না, শরীর খারাপ। হোসেন, ভালো আছি, কেমন আছো আলী ভাইয়া? দোয়া করো আপু। হ্যাঁ সিয়াম, এখন মোটামুটি ভালো।
চুপ হয়ে আছি ভাইয়া এমনি। আর কি হয়েছিল সিয়াম বলছে। আচ্ছা, আমার শরীর অনেক খারাপ ছিল, জ্বর, ঠান্ডা, শ্বাসকষ্ট, এই জন্য আমার হাসপাতালে ভর্তি হইতে হয়েছিল। এখন ওখান থেকে আসছি, 3 দিন হয়েছে আমি হাসপাতাল থেকে আসছি, এখন একটু ভালো। জামিয়া আক্তার ভালো আছে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলী ভাইয়া, এখন হচ্ছে 5টা 38 বাজে। সো গাইস, সবাই আমার জন্য একটু দোয়া করো, সবাই ভালো থাকো। নেক্সট টাইম তোমাদের সাথে আবার দেখা হবে। এখন কথা বলতে পারছি না খুব একটা, শরীর অতটা ভালো না। অনেক দিন পরে তোমাদের সাথে একটু আড্ডা দিতে আসছি, ভাবলাম আমার কত ভালোবাসার, না আমার এখানে আজান দিচ্ছে না এখনো, তো আমার ভালোবাসার মানুষগুলোর সাথে একটু সময় কাটাতে আসছিলাম। ভালো থেকো তোমরা, আর আপুর জন্য দোয়া করো। অসুস্থ নাকি? হ্যাঁ, আমি একটু অসুস্থ ভাইয়া। ইনশাল্লাহ নরেন আপু কোনো এক সময় শেয়ার করব, ঠিক আছে? আজকে না, আজকে তো আমি কথাই বলতে পারতেছি না, তো কেমন করে শেয়ার করব বলো? অন্য কোনো সময় শেয়ার করব। আর হ্যাঁ, তোমাদেরকে বলি, যারা আমাকে এতদিন মিস করছো, আমার ব্লগ পাও নাই, তারা ইনশাল্লাহ সামনে থেকে ব্লগ পাবে, ভিডিও টিডিও পাবে। সো বেশি বেশি করে একটু সাপোর্ট করো আমাকে।
Okay, take care everyone, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমার লাইভে জয়েন হয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, যাওয়ার আগে অবশ্যই লাইভটা শেয়ার করে যেও, লাভ লাইক ওয়াও দিয়ে দিয়ে একটু সাপোর্ট করো আমাকে, হ্যাঁ। আর যারা এখনও ভিডিওগুলো দেখো নাই, যেগুলো আমার অলমোস্ট আপলোড করা, তারা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, আমাকে সাপোর্ট দিও। ওকে এভরিওয়ান, বেশিক্ষণ কথা বললেই শ্বাস নিতে কষ্ট হয়ে যায়। এই যে আমার অলমোস্ট এখানে অক্সিজেন চলে, গ্যাস দিতে হয়, নেবুলাইজার দিতে হয় ঠান্ডার জন্য। উফ। Okay guys, take care, love you all. আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার জন্য দোয়া করো। Bye bye.